একজন পালোয়ানের মতো পোজ দাও না বাবা।
হুম। হুম।
আরে তোমাকে মোটেই পালোয়ানের মতো নয়, পাগলের মতো লাগছে। চলো বদলে দাও। একটা ভালো পোজ দাও না বাবা।
জেনি, এখন বাবাকে একটু বিশ্রাম করতে দাও। গাড়ি চালাতে চালাতে আমি ক্লান্ত হয়ে পড়েছি।
বাবা, যে গল্পটা বলেছিলে সেটার ব্যাপারে বলো না প্লিজ, আমি কতবার জিজ্ঞেস করেছি।
7 দিন বাদে সর্পদংশনে মারা যাবেন। শৃঙ্গি মুনি রাজা পরীক্ষিতকে অভিশাপ দিয়েছিলেন। আর এই কথায় ভয় পেয়ে রাজা পরীক্ষিত জলাশয়ের মধ্যে একটা উঁচু টাওয়ারের ওপরে আশ্রয় নিয়েছিলেন।
তারপর?
7 দিন কেটে গিয়েছিল, আর সপ্তম দিনের সূর্যাস্তের আগে কিছু মুনি ঋষি ওনার সাথে দেখা করতে এসেছিলেন।
হুম হুম।
ওনারা কিছু ফল নিয়ে এসেছিলেন, আর রাজা পরীক্ষিত তার ভেতর থেকে একটা ফল বেছে নিয়েছিলেন। রাজা এটা জানতেন না যে ওই ফলের মধ্যেই একটা সাপ লুকিয়ে বসেছিল।